সেটআপটা পেয়ে যাবে। মোনা যেহেতু নিয়ে আসছেন, কি প্ল্যান করে আসলে এবার ঈদে আনা?
তাহলে আমার লোকের সাথে যদি সব কথা বলেন তোমাদের, হ্যাঁ মানে এখন কি ই হচ্ছে না, যাচ্ছে না, না এটা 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 কি সেট আপ যাচ্ছে?
সাহস পাবে না। হ্যাঁ না, এটা শুধু ভিউজের জি জি জি, যে মোনা নিয়ে আসছেন, ঈদে কেন নিয়ে আসতে চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন সময় আসলে আপনার জন্য সুবিধা বলেন?
না মানে আমরা চাইছিলাম যে একটু আলাদা ছবি।
পূজার সময় আলাদা ছবি আছে, রোজ কোরবানিতে দুইটা ছবি আছে, পূজায় আছে, ডিসেম্বর মাসে আছে।
ভাই, ইয়ে মৌসুম ভাই দিয়ে চলে আসে, দিয়ে চলে আসে, সেট আপ, সেট আপ, মানে আপনি বলতে থাকলে জিনিসটা সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
পাইপলাইন অনেকগুলো ছবি মনে হচ্ছে।
পাপ পেলাম অনেকগুলো ছবি, যেমন আমি একটা বিশাল বড় একটা চমক মার্কা সাইন করছি।
বাহ, দেখছি ওই দিন। হ্যাঁ,
হ্যাঁ, চমক মার্কা একটা সাইনিং, শুধু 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 ডিরেক্টরটা যদি মেনে নিতে পারতাম তাহলে একটু ভালো হইতো।
পাশে হিরোদের চেহারা দেখছেন কি কালো হয়ে যায়।
কেন দেশে কি?
আমি চাচ্ছিলাম আমার দরকার একজন আর্টিস্ট, একজন পেইন্টার, যে খুব ভালো পেন্টিং করতে পারে, এরকম ডিরেক্টর, এরকম একজন মানুষকে ডিরেকশন নামাচ্ছি এবার। ও জীবনে ডিরেকশনের ড বুঝে না। জাজ টিম আছে আর কি, জাজ টিম কত নতুন ছেলে তো ডিরেক্টর বানাইলাম। এটা রোমানের ফার্স্ট ছবি আমাদের, এই যে মোনার রোমানের ফার্স্ট ছবি। আপনারা সবাই রোমানের
বকাটা কেন, বকাটা কেন?
কাছের মানুষ হলে তো মানুষ বকা দেয়, কাছের মানুষ মনে করে বকাটা দিবে।
শুরু করবো, শুরু করবো আপনাদের জন্য। রাশিদুল ভাই আপনি 35 আপনি বলবেন না?
আরে ভাই, আমি তো বলছি আগে।
চলেন আজিজ ভাই, তাহলে আপনি শুরু করেন নাকি?
আচ্ছা ফার্স্ট অফ এই যাবো সবাই রেডি?
ভাই, অ্যাম্বুলেন্সের ব্যাপারটা বলেন, এটা খুব।
আরে না এটাকে বলে নেই। আচ্ছা jin 2 কেন ঈদে আসলো, এটা একটা সোজা উত্তর। প্রতি বছর প্রতি ঈদে একটা করে জিন আসবে যদি jazz multimedia থাকে, এবং আমি যদি বেঁচে থাকি আমার 1 2 3 4 4টা আসবে, কারণ জিনের 4টা গল্প লেখা শেষ করছি ওই করোনার সময়। করোনার সময় 4টা জিনের গল্প লেখা হয়েছে। ওই এরপর কিছু জিন 1 থেকে কিছুটা কারেকশন করছি অবশ্য, কিছু কারেকশন কাটছাট হয়েছে, কিছু কিছু ইম্প্রোভাইজ হয়েছে, ভিএফএক্স শর্ট ফেলা দিয়েছি, কোনো ভিএফএক্স রাখি নাই। একটা ভিএফএক্স শর্ট ছিল, ওটা 25 তারিখে আবার ইস্যু, ভিএফএক্স যাতে না থাকতে হয়, আবার ইস্যুতে যাবো, আবার রিয়েল লাইফ মানে রিয়েল শুট করবো। এরকম প্রতি ঈদে রোজার ঈদে একটা করে জিন পাবেন আপনারা। এটা একটা মূল কাহিনী।
আর এই যে অ্যাম্বুলেন্সের একটা ইয়া, সবাই বাজি ধরতেছে 1 লাখ টাকার, কি অ্যাম্বুলেন্স বলে হলে হলে থাকবে।
না না আসলে সব 1 লাখ টাকা গতবার যেটা ছিল ওপেন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আসলে এবার কোনো চ্যালেঞ্জ দেওয়ার মধ্যে ইচ্ছা ছিল না এবং নাইও। তো আমি একটা ইন্টারভিউ নিতে আসলে নাগরিক টিভির তাবাসসুম, সুরাইয়া তাবাসসুম, হ্যাঁ আসলো অনেকদিন, প্রায় 1 বছর আমার পিছনে ঘুরতেছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে আসেন। নিচে ওইখানে বললো যে ভাই আমি তো গতবার জিনটা দেখার ইচ্ছা ছিল, 1 লাখ টাকার চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি ভয় নেই নাই, আমি এবার নিতে চাই। যেহেতু একই ভয় নেয় নাই তাহলে ওর দেওয়া যায়, তো 1 লাখ টাকা সিকিউরিটি ও দেখতে পারবে না। আর সিনেপ্লেক্সের ছবি দেখা ইজি, যাদের প্যানেলে বসা, যে কোনো প্যানেলে বসা ছবি দেখা ডিফিকাল্ট ব্যাপার, কারণ প্যানেলে যে সাউন্ডটা থাকে কোনো সিনেপ্লেক্সে 10টা সিনেপ্লেক্স মিলে একটা প্যানেলে সাউন্ড করতে পারবে না। আমাদের একটা খালি সাউন্ড কার্ডের দামে 11 লাখ টাকা হয়, একটা সিনেপ্লেক্স একটা সিনেপ্লেক্সের সাউন্ড সিস্টেম 11 লাখ টাকা হয় না।